ভুটান ও সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে হামজা, সমিত, ফাহমিদুলকে নিয়ে ছাব্বিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাফুফে। বাদ পড়েছেন শাকিল হোসেন, চন্দন রায় ও জুনিয়র সোহেল রানা। দলে ফিরেছেন সুমন রেজা ও নতুন মুখ মোহামেডানের ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত। লাল সবুজের মিডফিল্ডকে দক্ষিণ এশিয়ার সেরা বলছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। জাতীয় স্টেডিয়ামের প্রত্যাবর্তনের ম্যাচ জয় দিয়ে রাঙাতে চায় বাংলাদেশ।
ঘরের মাঠে দুই ম্যাচ, ভুটান সিঙ্গাপুরের বিপক্ষে দল কেমন হবে দেশের ফুটবল অঙ্গনে তা নিয়ে ছিল আলাদা আকর্ষণ। প্রতিবারের মতোই সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ছাব্বিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করে বাফুফে। ব্যতিক্রম বলতে দল ঘোষণার পর কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার গণমাধ্যমে মুখোমুখি হওয়া। তিনজন গোলরক্ষক, আটজন করে ডিফেন্ডার ও মিডফিল্ডার এবং সাতজন ফরওয়ার্ড নিয়ে দল সাজিয়েছেন ক্যাবরেরা। মিডফিল্ডে হামজার সাথে সমিত একরকম নিশ্চিতই ছিলেন। আক্রমণ ভাগে ফাহমেদুলের সাথে চমক হিসেবে দলে ফেরানো হয়েছে সুমন রেজাকে। নতুন মুখ মোহামেডানের ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত। বাদ পড়েছেন জুনিয়র সোহেল রানা, শাকিল ও চন্দন রায়।
নিজেদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। ভারতে আমরা দারুণ একটা ম্যাচ খেলেছি, আরও ভালো ফল হতে পারত, জিততেও পারতাম। যদি কমপক্ষে একই মানের খেলা সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে পারি তাহলে আমাদের ভালো ফল হওয়া সম্ভব, তিন পয়েন্ট পেতে পারি। ভুটান ম্যাচে আমি পঁচিশ জনকে রাখবো সমিতকে ছাড়া, এরপর তেইশ জনের দল চূড়ান্ত করব।
প্রক্রিয়া শেষ না হওয়ায় স্কোয়াডে জায়গা হয়নি কিউবা মিচেলের। মিডফিল্ডে হামজা সমিত থাকায় আত্মবিশ্বাসী কোচ। এই দল নিয়ে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে জয় সম্ভব বলছেন তিনি।
মিচেলের ব্যাপারটা ন্যাশনাল টিমস কমিটি বলতে পারবে, এ নিয়ে তাদের কাছে সব তথ্য উপাত্ত আছে। অবশ্যই তার সম্ভাবনা আছে। আমরা তরুণ এবং সম্ভাবনাময়দের ক্ষেত্রে ইতিবাচক। দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে আমাদের মাঝমাঠ অবশ্যই দারুণ শক্তিশালী। বিশেষ করে আমাদের গ্রুপে যদি সেরা নাও হই, সম্ভবত খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মিডফিল্ড আমাদের।
দল ঘোষণার একদিন পর শুরু হবে ক্যাম্প। একত্রিশ মে থেকে মাঠের অনুশীলনে নামবেন জামাল হামজারা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।